প্রমাবিরহিত অন্ধবিশ্বাসের বশে তখন মানুষ খোঁজে ফের অশক্ত বা অসম্পৃক্ত অধিদৈবতীর পুরাতন পদপ্রান্তে সঙ্গতি বা পৈতৃক অমিয়, কার্যত যদিও ঐকান্তিক শূন্যতাকে করে বিসম্ভব, বা সেই লাক্ষণিক নেত্রসার কপোল প্রধান প্রাক প্রচ্ছন্নটি যেন। সঙ্গে সঙ্গে ঘোচে ব্যবধান দৃশ্য ও দ্রষ্টার মধ্যে, ভুলে যাই উত্তর চল্লিশ আমি উদ্গ্রীব হয়েও যদি চাই, তবু গলকম্বলের থর মুকুরের অধিকাংশ জুড়ে নতদর লুকায় পায়ের ডগা অধোমুখে কচিত তাকালে, স্থান বিনিময় করে চাঁদিতে কপালে, চুলের প্রলোভ পড়ে নামমাত্র বাতাসে যখন। বিমায় জীবন বুঝি বটে, কিন্তু ঠিক মাসে মাসে কিস্তির যোগান দিতে গিয়ে বাজার খরচে পড়ে টান। অথচ ডাক্তারে বলে তন্তুক্ষয় এ বয়স নিতান্ত নিশ্চয়, পুষ্টিকর পথ্য বিনা অতএব গত্যন্তর নেই। এবং যে কালে আজও রয়েছি বেঁচেই, তখন কি করে মরি? মৌরসের উচ্ছেদ না হোক, অন্তত চৌধুরীদের ভদ্রাসন ক্রোক সচক্ষে না দেখে, তাতে যদি দুলালেরা নম্রতা বা কাণ্ডজ্ঞান শেখে। বৃষ্টির বিবিক্ত দিনে ভুলি সেই সকলই এবাড়ির অনুমিত গলি, মনে হয় অগ্রণীর পদপ্রার্থী পথ, যার প্রান্তে মুদ্রিত জগৎ স্ফূর্তির প্রতীক্ষা করে। তখন থাকে না মনে দিগন্তের উচ্ছিষ্ট উঞ্ছের বাটোয়ারা, হিংসার প্রমারা, স্থগিত মারির বীজ, শস্য শূন্য মাঠ, পরিশ্রুত সুরা নিরাগের অপরন্ত দিন, সুবর্ণ ধারার শস্য শ্যামল পুলিন, উৎপিঞ্জর তারুণ্যের লাস্যময় লীলায় মুখর, গন্ধবহ সম্মার্জিত সরাট অম্বর দেয় ফিরে অবরোহী সন্ধ্যার শিশিরে অনুপূর্ব মানুষের অভ্যুদিত চিত্তের প্রসাদ।